দেখুন, এত টাকা খরচ করে টাকাটা তো তুলতে হবে। আছে বাইরের ছেলে যদি তুমি কুড়ি লাখ টাকা তিরিশ লাখ টাকা যদি লাও, এলাকার ছেলেকে বলো না তুমি যখন ব্যবসা করতে নেমেছো, দেখো ভাই কিছু করার নেই, কিন্তু এলাকার ছেলেকে তিরিশ লাখ বললে তো এলাকার ছেলে দেবে না, হাত গুটোবে। দেখুন, এত টাকা খরচ করে টাকাটা তো তুলতে হবে।
কিন্তু এলাকার ছেলে বলে কাজ
এলাকার ছেলে কেন কাজ করে? ফুরফুরা হসপিটালটা একটু মেরামত হয়েছে, একটা বড় বিল্ডিংও হয়েছে, পুকুর বুঝিয়ে হয়েছে। পুকুর বুঝিয়ে ওপরে করাটা কতটা সহ মানে মানুষ সহমত জানাবে, কতটা সিস্টেমে ঠিক হবে আমি জানি না, সারা ক্ষমতায় আছে, করতেই পারে, মানে ক্ষমতার করতে পারে, করা আমি অ্যাকসেপ্ট নয়। কেন পুকুরের প্রয়োজন আছে, তো সেই জায়গাটা বিল্ডিংও হয়েছে দেখছি, যখন মানুষের স্বাস্থ্যের জন্য হয়েছে আমি বিরোধী করছি নি, ভালো জিনিস, কিন্তু বক্তব্য হচ্ছে বিল্ডিংটাই সুন্দর, সেখানে কি সুন্দর চিকিৎসা হবে একটা কথা, ডাক্তার কি থাকবে দ্বিতীয় কথা, তিন নম্বর কথা, এই যে চাকরির নামে যে দুর্নীতির কথা বলছেন, এটা কি যে টাকা খরচ করা হচ্ছে তার ডবল টাকা তুলে নিতে চাইছেন? কেন যতটুকু হয়েছে একটা চাপে পড়ে হয়েছে, কথা বুঝে আসছে? তাহলে আজকে যদি সরকার বিজনেস করতে নামে যে আমি হসপিটাল করব, পঞ্চাশ কোটি কি কুড়ি কোটি খরচ, তুলবো দুশো কোটি টাকা, এই বিজনেসে যদি নামে, আমার মনে হয় না সেখানে সুচিকিৎসাও হবে, চিকিৎসালয়েও বিজনেস হবে।
দুর্নাম ছড়াচ্ছে isf, তেমনই প্রশ্ন। দুর্নাম ছড়াচ্ছে isf, তেমনই।
ও isf এর বিষয়টা না বললে তো রাজনীতির লড়াই হবে না, না এই জন্য রাজনীতির লড়াই করতে হবে। isf এর কথা বললে যেসব ভাইরা টিএমসিকে এখনো অন্ধের মতো ভালোবাসে, তারা সত্য কথা হলেও মানবে, ওরে isf বলেছে তার মানে আমাদেরকে হিংসা করছে, জানিস, এটা তো নিয়ম তো, এটা তো প্রচার করতেই হবে টিএমসিকে। কিন্তু কতটা সত্য মিথ্যা এলাকার মানুষকে প্রশ্ন করলে সেটা সাধারণ মানুষ বুঝতে পারবে। কথা বুঝে আসছে? আমার ছেলে চাকরি করতে যাবে না, আমিও যাচ্ছি না, আমার এই নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট কি, সুচিকিৎসা হোক, মানুষ সেবা পাক। আর যখন একটা হসপিটাল হয়েছে, এলাকার ছেলেদের তো একটা আশা থাকতে পারে, এলাকার ছেলে যদি চাকরি পায় তো অসুবিধে কি আছে? বাইরের ছেলে যদি তুমি কুড়ি লাখ টাকা তিরিশ লাখ টাকা যদি লাও, এলাকার ছেলেকে বলো না তুমি যখন ব্যবসা করতে নেমেছো, দেখো ভাই কিছু করার নেই, কিন্তু এলাকার ছেলেকে তিরিশ লাখ বললে তো এলাকার ছেলে দেবে না, হাত গুটোবে, টাকা দেবো, তার মানে এটাও তো চিন্তা করে দেখছে না, এসব ব্যাপার চলছে। এবার isf এর নাম দাঁড়িয়ে দিলেই অন্ধ যারা টিএমসিকে ভালোবাসে সেই ভাইরা কি মনে করবে, ও isf যখন বলে তার মানে এটা মিথ্যা হবে।
সেখানে দুর্নীতি, সেখানে কি শাসক দল
দেখুন, সমাজের মধ্যে আমরা দেখছি বা অনেক লোক বলছে, তাদের কথাটাকেও সত্য বলে আমি মানছি। টিএমসি পার্টিটা ওপর থেকে নিচে পর্যন্ত যারা প্রথম জন্ম দিয়েছিল, মমতা ব্যানার্জির প্রথম যে মুখ ছিল, যে সাচার কমিটির রিপোর্টকে বাস্তবায়ন করা, দুর্নীতিমুক্ত Bangla করা, বামফ্রন্টের যেসব ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলোকে হাতে মানুষ বাঁচানো, যে কথা, তার জন্য যারা টিএমসি করেছিল তারা এখন টিএমসির মধ্যে কেউ আছে বলে আমার জানা নাই। আর বর্তমান টিএমসি দলে যারা মাথায় রয়েছে তারা তৎকালীন সময় যে মুখ দেখিয়েছিল, এখন মনে হচ্ছে সেটা মুখোশ ছিল, অরিজিনাল মুখ এখন বেরোচ্ছে। অর্থাৎ এই পার্টিটা পুরো চোর বদমাইশ দুর্নীতিতে ভরে গেছে, এটা বাস্তব কথা। এই কথা শুনে হয়তো আমার টিএমসির ভাইয়েরা যারা এই সম্বন্ধে একেবারে নিচুতলার লোক খবর টবর রাখেন, বা যারা হয়তো এই পার্টি দ্বারা সংসার চলে, তারা আমাকে গাল দিতে পারে, সমালোচনা করতে পারে।